গাহি গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি শাম গান কে তুমি পারসি জৈন ইহুদি শাউতাল ভিলকারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুথি কেতাব বউ কোরান পুরাণ বেদ বেদান্ত বাই বেলু ত্রিপিটক জেন্দা বেস্থা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষা কষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিচ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগ অবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট রাজ মুকুট সে নীলাচল ভবন মসজিদে মন্দিরে গির্জা এই হৃদয় এইখানে বসে মোসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি। তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে এইখানে বসে কাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই